কি করছো তুমি? জাদু করতেছো? কিভাবে জাদু করতেছো দেখি? জাদু করে কি করবে? এটা তোমার জাদু?
বল হচ্ছে না।
জাদু হচ্ছে না, চিপস ফুটো হচ্ছে না। দেখি আবার চেষ্টা করো তো, আবার জাদু করো তো। এমন জাদু করে
কেন দাদু?
দেখি, আমি জাদু করি তো দেখি। দাও তো, দাও স্টিকটা দাও। তুমি কোথায় যাচ্ছ? পালাচ্ছ কেন তুমি? এখানে আসো আসো, আমি দেখো এই যে আম্মু জাদু তো হচ্ছে না, দেখো। ও বাবা, জাদু হয়ে গেছে। তুমি ভয় পাইছো? হ্যাঁ দেখি ফুটো হয়েছে, দেখি এই যে ফুটো হয়ে গেছে।
আমি সত্যি সেটা
ছিঁড়ে দেবো, এই যে নাও নাও, এখান থেকে ছিঁড়ো। জাদু দিয়ে ফুটো হয়ে গেছে, দেখছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এবার খেয়ে বলো কেমন হয়েছে। খেয়ে দেখো কেমন হয়েছে। ভালো? খাও খাও, টেস্টি। এমন করে টেস্টি দেখাতে হয়? আচ্ছা, তো তোমার তো জাদু কাজ করে না, আম্মুর জাদু কাজ করেছে। তুমি ঠিক করে জাদু করোনি কেন? তুমি ঠিকভাবে জাদু করো নাই কেন?
তাকে উঠে দাও না বাবা, আমি
সাইকেল উঠাই দিতাম। তুমি সাইকেল চালাইতে পারবে? সাইকেল ক্রিং ক্রিং করবে? মেরে পাপা সাইকেল ক্রিং ক্রিং বলবে? আচ্ছা ঠিক আছে। এখন এই যে চিপসটা এখানে আছে, দেখো এগুলো কি চিপস বলো তো, নাম বলো তো? রিং চিপস। আসো আর সামনে আসো। মেরে পাপা সাইকেল কর ক্রিং ক্রিং ক্রিং। আসো আসো। হ্যাঁ কি ম্যাজিক দেখাবে দেখাও তো। ও তুমি ফুটো করেছো? কি চিপস কি করবো বলো? তুমি তো চিপস মজা করে খাচ্ছ। তুমি তোমার ভাইয়ার জন্য চিপস রেখেছো? তোমার ভাইয়ার জন্য কি রেখেছো? তুমি চিপস, চকলেট, জুস সব খেয়ে নিয়েছো। ভাইয়া কি খাবে? ভাইয়ার জন্য কিছুই রাখো নাই। ম্যাজিক দেখাবে? আচ্ছা ঠিক আছে, দেখাও কেমন ম্যাজিক দেখাবে তুমি, দেখাও তো। তুমি এই চপস্টিকটার ভিতরে কি ঢুকাচ্ছ বলো? হ্যাঁ ম্যাজিকটা এমন ম্যাজিক তোমার, খুব ভালো ম্যাজিক, গুড।
আরো দেখাবে? আচ্ছা দেখাও। Wow, good magic.
Hello.
হ্যাঁ, thank you, good magic. সুন্দর হয়েছে ম্যাজিক তোমার।